নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পাটিজোড়া। এই পাটিজোড়াটা খেতেও যেমন ভালো, দেখতেও সেরকম ভালো। এখন কিন্তু বাজারে নতুন গুড় উঠেছে, এই গুড় দিয়ে আপনারা বাড়িতে পাটিজোড়াটা বানিয়ে ফেলুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। দেখুন পাটিজোড়াটা কতটা সফট হয়েছে, একদম ভাঁজ হয়ে যাচ্ছে। এর কারণ আমি এটা দুধ দিয়ে গুলেছি। আপনারা যদি জল দিয়ে গোলেন ব্যাটারটা, তাহলে একটুখানি শক্ত হবে, আর দুধ দিয়ে গুললে এরকমই নরম হয়। তাহলে আমি এই পাটিজোড়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাটিজোড়া বানানোর জন্য চালের গুঁড়ো অবশ্যই লাগবে। চালের গুঁড়োটা দেখুন আমি বাড়িতেই করে নিয়েছি। এটা কিন্তু ভোগ চালের গুঁড়ো, আপনারা নর্মাল চালেরও গুঁড়ো করে নিতে পারেন। প্রথমেই আমি পাটিজোড়া বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিব চালের গুঁড়ো। আপনি যতটুকু পরিমাণ বানাবেন ঠিক ততটুকু পরিমাণই চালের গুঁড়োটা নিয়ে নিতে হবে। আমি এইটুকু চালের গুঁড়াই কিন্তু নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দাটা আমি অল্প করে নিয়ে নিব। দেখুন ময়দাটাও আমি অল্প করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প করে চিনি। চিনি আর গুড় মিলিয়ে কিন্তু আমি এই পাটিজোড়ার ব্যাটারটা তৈরি করব। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি দেব না, কারণ চিনি গুড় মিলিয়ে দেব, চিনিটা অল্প দিলেই কিন্তু হয়ে যাবে। এটা দেওয়ার পর শুকনো আমি এটাকে একটু নেড়ে মিলিয়ে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দিব ঝোলা গুড়। ঝোলা গুড়টাও আমি অল্প করে দিয়ে দেব। এটুকুতে আমার হয়ে যাবে, আর প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি কিন্তু দুধ দিয়ে ব্যাটারটা গুলবো, কোনো রকম জল ব্যবহার করব না। আপনারা ইচ্ছে করলে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিয়ে ব্যাটারটা বানালে এর টেস্টটা ভীষণই ভালো হয়। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আমি একটা বিটারের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। আপনারা চামচ বা হাত দিয়েও এটা মিলিয়ে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই। আরও একটু দুধের প্রয়োজন আছে, আমি দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিলিয়ে দিব। একবারেই কিন্তু আমি দুধটা দিতে যাব না, আস্তে আস্তে করে অল্প অল্প করে আমি মেলাবো। ঠিক এরকমই আমি ছেড়ে দেব, এর থেকে বেশি লুজ করতে যাব না। এইভাবে আমি ব্যাটারটাকে নর্মালভাবে একটু মেখে ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলে পরে এটা খুবই ভালো হবে, চিনিটাও গলে যাবে আর খুব সুন্দর করে ব্যাটারটাও কিন্তু সফট হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আধ ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়ে আছে। এরকমই সফট কিন্তু আমার প্রয়োজন আছে। এর মধ্যে আরও অল্প একটু জল মেলাতে হবে। একটু ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাহলে আমি আরও অল্প একটুখানি জল মিলিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, কিন্তু আরও একটুখানি দুধ মেলাতে হবে, এটা একটু পাতলা করতে হবে, বেশি ঘন হয়ে গেছে। তো আমি আরও একটুখানি দুধের মধ্যে গুড় মেলানো আছে, গুড়ের বাটিটার মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। একদমই রেডি হয়ে গেছে, তখন এরকমই পাতলা হবে। তাহলে আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে পাটিজোড়া বানানোর জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। অবশ্যই সাদা তেল ব্রাশ করব। এখন আমি ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দেব, আর একটু ঘুরিয়ে সাইজটাকে বড় করে দেব। আমি পাটিজোড়ার পুর হিসাবে ক্ষীর বানিয়ে রেখেছি। এটা দুধের ক্ষীর, কোনো রকম নারিকেল এর মধ্যে দেওয়া হয়নি। এই ক্ষীরটা আমি তাহলে পাটিজোড়ার মধ্যে দিয়ে দেব। আপনার যতটুকু ইচ্ছে ততটুকুই ক্ষীর দিতে পারেন। ক্ষীর একটু বেশি করে দিলে খেতে ভালোই লাগে। আপনি আপনার পছন্দ মতো ক্ষীর দিয়ে দেবেন। আমি কিন্তু আমার পছন্দ মতো ক্ষীর দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে জাস্ট ফোল্ড করে দেব।
দেখুন, ঠিক এইভাবে আপনিও কিন্তু ফোল্ড করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ওঠানোরও কোনো ঝামেলা হয়নি, লেগেও যায়নি। এটা আমি তুলে নিচ্ছি। আর একইভাবে আবারও কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। আর ব্যাটারটা যে আমি বানিয়ে রেখেছিলাম ওখান থেকে আবারও কিন্তু আমি 1 চামচ দিয়ে দেব। পাটিজোড়া বানানোর কোনোই ঝামেলা নেই, সুন্দর করে কিন্তু পাটিজোড়াটা বানানো যায়। উপরটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু আমি ক্ষীরটা দিয়ে দেব। এখন আমি আবারও কিন্তু এটাকে ফোল্ড করে দেব বা রোল করে দেব। দেখুন, এইভাবে আপনি বানিয়ে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে দেখুন আমার আরও একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো পাটিজোড়া বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রসেস কিন্তু একই রকম থাকবে। আবারও দেখুন, এই যে তেল ব্রাশ করে দিলাম, আর তারপর একটুখানি ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। তাহলে আমি সবগুলো বানিয়ে নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা, আমার পাটিজোড়া কিন্তু রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পাটিজোড়া, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।